আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাইরা, আজকে আলোচনা করা হবে তায়াম্মুমের নিয়ম। তায়াম্মুম কিভাবে করতে হয়। আমাদের অনেক সময় আমরা অনেক জায়গায় গেলে আমাদের তায়াম্মুম করে নামাজ আদায় করতে হয়। যেমন আমরা সফরে বের হলে দেখা যায় তায়াম্মুমের প্রয়োজন হয়। আসুন আমরা তায়াম্মুমের সঠিক নিয়ম জেনে নেই। তায়াম্মুমের সাধারণত তিনটি ফরজ। নাম্বার 1, পবিত্রতার নিয়াত করা, অর্থাৎ আমার মনে মনে নিয়াত থাকতে হবে আমি পবিত্রতার উদ্দেশ্যে তায়াম্মুম করছি। নাম্বার 2, সমস্ত মুখ মাসেহ করা। নাম্বার 3, উভয় হাত কানসহ মাসেহ করা। প্রিয় দ্বীনি ভাইরা, আসুন আমরা এটা বিস্তারিত আলোচনা করি। প্রথমে পবিত্রতা অর্জন করার নিয়ত করবে। নিয়ত এভাবে করতে পারেন যে আমি নামাজ পড়ার উদ্দেশ্যে তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করছি। এরপর পবিত্র মাটি বা মাটি জাতীয় বস্তুতে উভয় হাত মেরে যদি ধুলা থাকে হালকা ঝাড়া দিবে, অতঃপর একবার সমস্ত মুখ মাসেহ করবে। এরপর পুনরায় মাটিতে হাত মেরে বাম হাতের বৃদ্ধাঙ্গুলি ব্যতীত অপর 4 আঙ্গুলের পেট ডান হাতের 4 আঙ্গুলের পিঠে রাখবে। এরপর ডান হাতের পিঠের ওপর দিয়ে কনুইয়ের দিকে টেনে আনবে। তারপর বাম হাতটি উল্টো হাতের তালু এবং বৃদ্ধাঙ্গুলির পেট দিয়ে ডান হাতের কনুইয়ের দিক থেকে আঙ্গুলের দিকে এমনভাবে টেনে আনবে যেন বাম হাতের আঙ্গুলগুলোর পেট ডান হাতের আঙ্গুলের পিঠের উপর দিয়ে যায়। অনুরূপভাবে বাম হাতও মাসেহ করবে। এটা হলো তায়াম্মুমের সুন্নত তারিকা। এছাড়া যে কোনো পদ্ধতিতে সমস্ত মুখ ও উভয় হাত কোনো সহ মাসে করলেও ফরজ আদায় হয়ে যাবে। ফরজ গোসলের তায়াম্মুম একই, এক তায়াম্মুমই উভয়ের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তায়াম্মুম সঠিকভাবে করার মতো তৌফিক দান করেন। আমিন।